তোমার নির্মল খুব সুন্দর। নাহারবাবু, যদি আপনি এই সম্পর্কে রাজি হন তাহলে আপনি এটা পড়ে নিন প্লিজ, আমার ভালো লাগবে। যদি আপনার মনে হয় যে আমি এই সম্পর্কের জন্য যোগ্য নই, তাহলে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন।
নাহার বাবা এসো, কেক কাটার সময় হয়ে গেছে। নাহার অনেক সময় হয়ে গেছে, কেক কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
মা কোথায় গেল?
Happy birthday to you.
আরে জামাইবাবু, রোহিত দিদিকেও খাওয়াও।
হ্যাপি বার্থডে নাহার বাবু। সাপ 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 সাপ
ঠিক আছে, এবার আমরা এগোই। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই তাছাড়া পলককেও একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে সেজন্য, তাই এবার আসি মা।
দাদু, রাতের খাবারটা খেয়ে যেও প্লিজ।
রুহি আটকাচ্ছে কেন? ওদেরকে যেতে দিতে পারত। অগ্নি সত্যিটা সামনে না এসে যায়।
না রে মা, আজকে নয়, অন্য কোনো দিন। আমরা তো বাবা জীবনকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছিলাম, হয়ে গেছে, আমরা এখন ফিরে যাই মা। চলো সবাই। রতনবাবু,
ঠিক আছে দাদু।
যাওয়া যাক।
চলুন দাদু, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসছি। অগ্নি, অগ্নি,
আচ্ছা, এই সেই মেয়েটা, এর কথাই রুহি বলেছিল। হে ভগবান, এ সবার সামনে এলো কি করে? কে জানে এখন এখানে কি হতে চলেছে।
অগ্নি, ভয় পেও না। কি হয়েছে অগ্নি? আমার দিকে তাকাও, ভয় পেও না।
বন্ধু, ওখানে সাপ আছে। বন্ধু, ওখানে সাপ আছে।
কোনো ব্যাপার নয় অগ্নি, ভয় পেও না।
আরে এটা তো নকল সাপ। অগ্নি দেখো, ভয় পেও না, দেখো এটা রাবারের সাপ, নকল সাপ, খেলনা এটা, দেখো তুমি।
এবার এই তো নকল সাপ। অগ্নি অগ্নি অগ্নি, দেখো দেখো দেখো, এটা খেলনা, রবারের সাপ, খেলনা এটা, টয় টয়। ছুঁয়ে দেখো, ছুঁয়ে দেখো, ছুঁয়ে দেখো, দেখো, নকল সাপ এটা।
আরে হ্যাঁ, তাই তো, এটা নকল।
আরশি মা, তুমি এই নকল সাপটার সাথে খেলছিলে না? তুমি এনেছিলে না এটা?
না মামি, আমি কিছু করিনি, ওই মনে হয় কিছু করেছে।
মিঠু, মিঠু, তুই মিঠু,
আরশি, অগ্নি, তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করো প্লিজ।
তুমি মিঠু। না, তুমি মিঠু।
মা তুমি অগ্নিকে নিয়ে যাও, তোমরা দুজন গিয়ে ঘরে লুডো খেলো।
আমার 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 বন্ধুর জন্মদিন, আমি গান গাইবো। Happy birthday to you, happy happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Very good Agni, তুমি খুব ভালো গেয়েছো। আরশির সঙ্গে রুমে যাও, ঠিক আছে? আরশি মা, তুমি অগ্নিকে রুমে নিয়ে যাও।
তুমি রুমে যাও, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
চলো
আসি।
ঠিক আছে, চলো।
চলো।
এই মেয়েটি কে ছিল? রহিমা, এই মেয়েটিকে একটু বলবে? আর বাবা জীবনকে এইভাবে বারবার জড়িয়ে ধরছিল কেন? তুমি কিছু লুকোছো নাকি মা? মারে সবকিছু ঠিক আছে তো? কোনো প্রবলেম নেই তো? আমাকে বলো। এই মেয়েটি ওপর থেকে কোত্থেকে এলো? হ্যাঁ, মেয়েটি এই বাড়িতেই থাকে নাকি?
দাদুর শরীর খারাপ।
তোর কথা ভেবে ভেবে তোর দাদুর অবস্থা খুব খারাপ, আর আমার ভয় করছে যদি তোর এই অবস্থার কথা উনি জানতে পারেন তবে ওনার হার্ট অ্যাটাক না হয়ে যায়।
এখন সবাই জানবে অগ্নির রহস্য, আর রুহি যাবে বাড়ির বাইরে।
দাদু,
দাদু, আসলে ওই মেয়েটা।
ও হলো বাবার ফ্রেন্ডের মেয়ে অগ্নি।
বন্ধুর মেয়ে যখন, তাহলে কিভাবে জামাইবাবুকে জড়িয়ে ধরলো?
নাহারবাবু আর অগ্নি ওরা দুজন খুব ভালো বন্ধু, ছোট থেকে একসাথে মানুষ হয়েছে। ও এখানে যাতায়াত করে মাঝে মাঝে। আর দাদু, ওর মেন্টাল কন্ডিশন ঠিক নেই। অগ্নি আসলে নাহারবাবুকে নিজের বন্ধু মনে করেন, সেই জন্য ও নাহারবাবুকে এইভাবে জড়িয়ে ধরেছে। আর কোনো ব্যাপার নয়, ব্যাস শুধু এটুকুই ব্যাপার।
রতনবাবু, ও আপনার বন্ধুর মেয়ে, আর যদি ওর মানসিক অবস্থা ঠিক না থাকে তবে ওর বাড়ির লোক কেন চিকিৎসা করাচ্ছে না? আর ও এখানে আপনার বাড়িতে কি করছে?
দাদু, আসলে কি বলতো, ওর বাবা অন্য একটা শহরে থাকে, আর সেখানে চিকিৎসার জন্য ভালো ডাক্তার নেই। আর এখানে জয়পুরে খুব ভালো ভালো ডাক্তার আছে, সেই জন্য ওর চিকিৎসার জন্য ওকে আজই এখানে নিয়ে আসা হয়েছে।
এই মেয়েটা তো একে নম্বরের ধান্দাবাজ মেয়ে, বাড়ি থেকে বেরিয়ে যাবার নামই করছে না। কেমন করে পুরো ব্যাপারটা সামলে নিল।
এই মেয়েটি আজকেই এসেছে? আমার মনে হচ্ছে মেয়েটিকে আগেও যেন কোথাও দেখেছি।
হে ভগবান, প্রতীকের বাবা যদি আরো জিজ্ঞাসাবাদ করেন, রুহিকে আবার সঙ্গে নিয়ে বাড়ি না ফিরে যান, ওনাকে আটকাতে হবে। প্রতীকের বাবা, প্লিজ ছেড়ে দাও না, এটা এনাদের পরিবারের ব্যাপার, ওনাদেরই মেটাতে দাও। এসবে আমাদের ঢোকা উচিত নয়। বলছে তো রুহি সব ঠিক আছে এখানে।
পুনম, তোমার মনে পড়ছে পরশু আমরা পুলিশ স্টেশনের বাইরে এই মেয়েটাকেই দেখলাম তো, যে পুরো কাদায় মাখামাখি হয়েছিল, আর মেয়েটি এই রকম আচরণই করছিল। এই মেয়েটি আবার সেই মেয়েটি নয় তো?
কি যে বলো না তুমি প্রতীকের বাবা, ওই মেয়েটার মুখে কাদা লেগেছিল, ভালো করে দেখতেও পাইনি ওকে। আর তাছাড়া রুহি আমাদের মিথ্যে বলতে যাবে কেন? আর এই মেয়েটা কবে এসেছে? আজ এসেছে বাড়িতে, আর আমরা কবে দেখেছিলাম? দুদিন আগে। প্লিজ চলো, কোনো লাভ নেই এখানে, ওনাদের পরিবারের ব্যাপার ওনাদেরই সামলাতে দাও।
রতনবাবু, আমাদের রহিমা খুব ভালো মেয়ে। ও নিজের থেকে বেশি নিজের লোকদের খেয়াল রাখে, তাই বলছি যে ও এখন আপনার বৌমা, তাই ওর সম্পূর্ণ খেয়াল রাখাটা আপনারই দায়িত্বের মধ্যে পড়ে।
আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না।
মানছি যে মেয়েটি আপনার বন্ধুর মেয়ে, এখানে চিকিৎসার জন্য এসেছে, তবে মেয়েটি কিন্তু যুবতী। একজন বিবাহিত মানুষকে এইভাবে জড়িয়ে ধরাটা তার স্ত্রীর কিন্তু ভালো লাগবার কথা নয়। রহিমা কিছু বলুক বা না বলুক, কিন্তু এটুকু তো আপনি চোখের সামনে দেখতেই পাচ্ছেন।
নরেশবাবু, যদি আপনি নাহারকে সন্দেহ করেন তাহলে নিয়ে যান না মেয়েকে নিজের বাড়িতে। আরে আরে বন্ধু হয় ওর, গলা জড়িয়ে ধরলে প্রবলেম কি হয়েছে?
ঠাকুমা,
আরে না না, তেমন কথা নয়, আমরা সম্পূর্ণ বিশ্বাস করি জামাইকে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
কি ভদ্রতা রাখতে হবে? বাচ্চাদের মতো মন ওর, এক আধবার গলা যদি জড়িয়ে ধরে তাতে প্রবলেমটা কি হয়েছে তোমাদের? কেন এত কথা বলছো তোমরা?
দাদু, ঠাম্মা, তোমরা দুজন চিন্তা করো না, আমি এখানে খুব ভালো আছি। কোনো চিন্তা করার বিষয় নেই, সব ঠিক আছে এখানে।
ঠিক বলছো তো মা?
হ্যাঁ দাদু, একদম সব সব ঠিক আছে এখানে, তুমি তুমি চিন্তা করো না একদম।
ঠিক আছে রতনবাবু, আমরা এখন আসি।
নাহারবাবু, আপনি?
এটা আমায় দাও, আমি অগ্নিকে খাইয়ে আসছি। তুমি আজ আমাদের পরিবারের সম্মান বাঁচিয়েছ, কিন্তু আমি অগ্নির খেয়াল রাখবো। আমি চাই না ও আবার উল্টোপাল্টা কিছু খাক আর সমস্যায় পড়ুক, আবার ওর গলাটা খারাপ হয়ে যাক। রুহি, আমি তোমাকে হার্ট করতে চাই না। আমি জানি তুমি তোমার দিক থেকে 100% চেষ্টা করছো, কিন্তু অগ্নিকে সামলানো অত সোজা নয়। তাই তুমি আমায় সামলাতে দাও। নাইস। এক সেকেন্ড। সুমি।
সনি দেবী, আজ গোয়েলরা রুহির সত্যিটা জানতে জানতে বেঁচে গেল।
তবে একবার তুমি এই কথাটা ভাবো, আজ নয়তো কাল ওরা সত্যিটা জেনে যাবেন যে নাহার অগ্নিকে ভালোবাসত আর এখনো ভালোবাসে। এটাও ভাবো যে যদি ওরা জানতে পারেন যে নাহার রুহিকে বিয়ে আমাদের কথাই করেছে, তাহলে কি হবে?
আমি এটাই চাই যে রুহির বিশ্বাস জিতে যাক আর অগ্নি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
সনি দেবী, যদি অগ্নি ঠিক হয়ে যায় তাহলে রুহির কি হবে?
অগ্নি, অগ্নি আমার কথা শোনো।
হ্যাঁ,
অগ্নি, এভাবে জেদ করতে নেই, আমার কথাটা শোনো। চলো তোমার ঘরে চলো।
কি হয়েছে নাহারবাবু?
আমি এখানে এখানে বন্ধুর সাথে ঘুমাবো, এই বেডটাতেই। কিন্তু বন্ধু বারণ করছে।
রুহি, আরশি আবার অবনীর ঘরে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে ওর ঘরেই নিয়ে যাব। প্লিজ জেদ করে না, আমি তোমায় চকলেট দেবো, তোমার ফেভারিট চকলেট।
আমি বন্ধুর সাথে ঘুমাবো।
নাহারবাবু, ও যদি ওখানে থাকতে চায় তাহলে শুতে দিন না। নাহারবাবু, এমনিতেও তো আমি নিচেই শুই, যদি অগ্নি এখানে বেডে শোয় তাতে আমার কোনো সমস্যা হবে না।
তা কি করে? তোমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি তোমার সঙ্গে আর খারাপ ব্যবহার করতে পারবো না রুহি। ঠিক আছে, অগ্নি এখানেই ঘুমোক, আমি বরং স্টাডি রুমেই ঘুমোবো।
নাহারবাবু,
বন্ধু কি রেগে গেল? হ্যাঁ।
অগ্নি, তুমি চিন্তা করো না, তোমার বন্ধু এক্ষুনি চলে আসবে। ঠিক আছে, চলো চলো, তুমি শুয়ে পড়ো। এসো এসো, পড়ো, এসো। জুহি।